গাইস আজকে আমরা যাচ্ছি ঘোষবাড়ি বসিরহাট। তো গাইস এই যে দেখতে পাচ্ছ আমরা এই কজন যাচ্ছি, আমার পিছনে তিনজন আছে আর এই তিনজন। এই আজকে কি হবে বন্ধুরা,
আজকে কি হবে? আজকে কি হবে?
ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে তাহলেই কিন্তু অনেক মজা আসবে। চলো একটু রাইডের মজাটা নাও তোমরা। তো গাইস আমরা এসে গেছি এখন কামারডাঙ্গা হাইওয়ে। তো আজকে রাইডটা একদম ফুল মজা হবে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? ওই যে যাচ্ছে আমার বন্ধুরা, দেখতে পাচ্ছ সামনে। চলো চলো পেট্রোল পাম্পে।
চলো গাইস, সেরকম ভাবে দেখা হচ্ছে। আমি যদি ঝুলা এ ভাই
তো এখান থেকে ভাই পেট্রোল নেবো।
আচ্ছা
এই হাই করে দেখ,
বন্ধু,
এটা দেখতে পাচ্ছ একটা বন্ধু হয়।
আরে ভাই, কিছু নেই কি বল না।
দেখতে পাচ্ছ গাইস রাতের ভিউটা কিন্তু অসাম, মানে অস্বাভাবিক লাগছে, কারণ রাতে সব লাইট ফাইট আছে এখন। আর এই সময়টা ঘোষবাড়ি অন্তত কেমন অবস্থা হবে তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো গাইস চলো এখন আমরা আছি বসিরহাট ব্রিজের উপরে, আর এখানে লোকজন দেখতে পাচ্ছ, একটু রিয়াকশন নেবো নাকি ভাই? এইখানে কিন্তু পুলিশ থাকে ভাই, তোমাদের জন্য আমি করছি এটা। তো তোমরা একটু সাপোর্ট দেখিও, ফুল সাপোর্ট। আজকে কিন্তু ভালোই রাত হবে ভাই, তো তোমরা ভিডিওর সাথে থাকো আর রিয়াকশন গুলো চেক করো ভাই। দেখতে পাচ্ছ এখানে রিয়াকশন গুলো চেক করো ভাই, খাতারনাক reaction আসবে আমি আশা করছি, ঠিক আছে? অনেক ইউটিউবার বলে যে আশা করিনি আমি এতটা reaction পাবো, কিন্তু আমি আশা করছি ভাই যে reaction পাবো, কারণ আজকের দিনটা অন্তত reaction পাবোই পাবো, 90% গ্যারান্টি দিচ্ছি ভাই। আর এখন কি হচ্ছে আমি সেটাও বলে দিই একবার। এখন মানে একটা পুজো হচ্ছে, এখন পুজোর সময় তো ওই জন্য ভালোই চাপ থাকবে আর reaction তো আসবেই ফাটাফাটি। ওই জন্য আমি আজকে রাতে বেরিয়েছি অনেক কষ্ট করে তোমাদের জন্য। তো তোমরা একটু দেখো ভাই reaction জাস্ট।
আর ভিডিওটা ভালো লাগলে গাইস অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। জাস্ট রিয়াকশনটা ক্যাপচার করো, ঠিক আছে?
সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন তারা হলেন
রিয়াকশন রিয়াকশন ভাই, রিয়াকশন। এ ভাই কেউ রিয়াকশন দেয় না। আর আমার কিন্তু একটা ইন্ডিকেটর কেটে গেছে, পা সাইডেরটা হালকা হালকা জ্বলে, তো ওটা দেখছি চালু। ভাই আমার কি সাবস্ক্রাইবার একটাও পাবো ঘোষবাড়ি গিয়ে? চলো তোমাদেরকে দেখাই সাবস্ক্রাইবার পাই কিনা। এখন বুঝতেই পারছো রাস্তায় অনেক রাশ হবে। আজকে তো দেখছি ভাই একদম পুরোপুরি মোটামুটি ফাঁকাই আছে। আগের মানে সামনের বার কি, যাই হোক এক বছর আগে এই দিনে এসেছিলাম, তো সেই দিনে এত জ্যাম ছিল ভাই, তো এখন আমি বলতে পারছি না পুরোপুরি ফাঁকা হবে কি না, সামনে এখনো জ্যাম হতে পারে। তো চলো তোমাদেরকে সেটা দেখাচ্ছি ডাইরেক্ট গিয়ে। তো আমি যেটা বলছিলাম I hope কি জ্যাম হবে, তো চলো তোমাদেরকে দেখাই। আরে বাবা এখানে আবার দেখছি না কেউ ভাই রিয়াকশন দেয় না, কেউ রিয়াকশন দেয় यार। এইখানে হয়তো আমি মানে থ্রটাল দিলে হয়তো খিস্তি শুনতে হবে। চলো ভাই তোমরা রাইডটার মজা নাও, তারপর আমি এখন কিছু বলছি না। হ্যাঁ এই তো এসে গেছি ভাই সাহেব ঘোষবাড়ি ফাইনালি। তো আমাদের এখান থেকে এমনি বেশিক্ষণ লাগে না, মানে বেশি দূরের রাস্তা না। তো চলো ভাই ডাইরেক্ট এবার তোমরা ঘোষবাড়ি ভিউটা দেখো জাস্ট। আমার বন্ধুরা ওই তো সামনে আছে। শুধু ঘোষবাড়ির রাস্তা দেখো ভাই, ঘোষবাড়ির জাস্ট রাস্তা দেখো ভাই কিরকম লেভেলের ভিড় হচ্ছে। তো ভুল করে ভাই বন্ধুরা ওই সাইডে ঢুকে গেছিল। দেখো এখানে লোক মানে জাস্ট ভিড়টা চেক করো।
আর এই দেখো ঘোষবাড়ি যে একটা পুকুর ছিল সেটা দেখো সাজিয়েছে ভাই। চলো একটা ফাঁকা জায়গা দেখে পার্কিং করছে বাইকটা। আর ঘোষবাড়ির রাস্তা দেখতে পাচ্ছ ভাই কি লেভেলের এখানে ভিড়। তো ভাই এখানে পার্কিং করার কোনো জায়গা পাচ্ছি না, কারণ এত ভিড়। চলো আমাদেরকে একটা দাদা বললো যে সামনে মাঠে রেখে আসতে, তো দেখি ভাই কোথায় মাঠ। তো ভাই তোমরা তো দেখতেই পেলে যে কিরকম লেভেলের এখানে জাম, আর বাইক পার্কিং করারও কোনো জায়গা নেই। তো ভাই এখন আমি একটু হেলমেটটা খুলি। এখন দেখতে পাচ্ছ ভাই ঘোষবাড়ির কি অবস্থা, কি লেভেলের জ্যাম হয়েছে ভাই। তো চলো আমরা একটু গান মস্তি করতে এসেছি এখানে। বলো এটা আমার বড় ভাইয়ের, এটা একটা বন্ধু, একে তো তোমরা চেনোই, শরীফুল, একে তো সবাই চেনো। আমার হেয়ারটা এখন কেমন আছে আমি কিছু বুঝতে পারছি না, চুল টুল কেমন আছে, তো জাস্ট তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো, ওই জন্য আমি আজকে ভিডিওটা শুরু করেছি। আর বন্ধু তুমি কিছু বলবে? তুমি তো সব ভিডিও কিছু না কিছু বলো, বলো কিছু। বড় ভাই তুমি কিছু বলবে? হ্যাঁ, আর চলো এখানে আমাদের তিনটে বন্ধু ওইখানে ছিল, দেখি এখন কোথায় আছে। ওদের জ্যামে তো ভুল জায়গায় পার্কিং করতে গিয়ে ভাই ওদেরকে হারিয়ে ফেলেছি, দেখি এখন মানে পাওয়া যায় কি না। বন্ধু কোথায় গেল? বন্ধুকে খুঁজে পাচ্ছি না ভাই। তিনজন তিনজন কি উড়ে গেল নাকি? তো দেখো এখানে লাইটিং যা করেছে ভাই, অসম্ভব লাগছে।
লাইট দেখাচ্ছে
আর দেখো এটা প্যান্ডেলে, এটা কি প্যান্ডেল না এমনি পার্মানেন্ট? পার্মানেন্ট না এটা? পার্মানেন্ট না? পার্মানেন্ট তো। তো ভাই প্যান্ডেলটা দেখতে পাচ্ছ তোমরা। আমি তো প্রথম থেকে মনে করছি যে এটা পার্মানেন্ট, আমি এসেছি কিন্তু অনেকবার, কিন্তু আমি বুঝতে পারছি না তো এটা প্যান্ডেল আসলে। দেখো আমরা কিন্তু আজকে ভাই ফটো তুলতে আসিনি, আমরা যখন ফটো তুলতে আসি তখন ফটোই তুলি, আর আজকে আমরা যাচ্ছি ব্লগ বানাবো আর তোমাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছ ভাই এখানে জামটা কি লেভেলের হয়েছে, প্যান্ডেলের ঢোকার জামটা দেখো ভাই। তো বন্ধুদেরকে ভাই এখন খুঁজে পাচ্ছি না, আমরা এখন উপরের দিকে যাবো, দেখি কিরকম জাম তো হচ্ছে ভালো রকম। তো চলো ভাই ভিতরে। আর আমরা কিন্তু আজকে কেউ খুব নর্মাল ভাবে এসেছি, দেখতে পাচ্ছ বন্ধু টন্ধু কেউ সাজেনি, আমরা কি আর সাজবো ভাই।
এই তো দাঁড়া।
ওই তো বন্ধুরা পেয়ে গেছি, বন্ধুদের আমরা বাইরে খুঁজছিলাম, বন্ধুরা দেখো ভিতরে। কিছু বলুন না।
কালকে হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ গাইস কিছু বলুন।
ওর উপরে একটা আলাদা রকম
এই তো উপরে আমাদেরকে একটু যেতে দে ভাই।
বিরাট বড় ভেতরে আমি কালকে একলা খাওয়ান তা যেরকম নিল।
ও তো ভাই ওর উপরে আমরা যাচ্ছিলাম, বন্ধুদের সাথে দেখা হয়ে গেল, ওরা বলছিল উপরে ভীষণ গরম। আর বন্ধুরা এখানে গান বসছি দেখো। এই বন্ধু, বন্ধুটা দেখো সামনে। আরে বন্ধুর মনে হচ্ছে এখন জোশ দেখতে পাচ্ছি, খারাপ না। বন্ধু একটু ড্যান্স করো, ড্যান্স। তোমাদের জন্য কিন্তু ভাই আমাদের ইজ্জতের ব্যান্ড বাজিয়ে দিচ্ছি। আমরা কিন্তু ভাই নর্মালি এরকম করি না, ঠিক আছে? তো আজকে তোমাদের জন্য একটু ভাই এখানে রিয়াকশন কিন্তু খুব তাগড়া আসছে। তো তোমরা ভিডিওটা এনজয় করতে থাকো, শেষ পর্যন্ত দেখো, তারপরে বুঝতে পারবে। আর আমার কথা কিন্তু একটু আটকে আটকে যাচ্ছে, কারণ আমি এত জ্যামের ভিতর ভাই কোনোদিনও ভিডিও করিনি, আজকে তোমাদের জন্য করছি। তো তোমরা একটু লাইক শেয়ার কমেন্ট ঠুকে দিও। তো চলো ভাই ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত। এখানে দেখো বন্ধু এখন ব্লগ করবে। বন্ধু কিছু বলো।
কিরকম লাগবে?
ভালো।
কিরকম লাগবে? ভালো লাগবে না তো? ভালো লাগবে না?
হাসনাবাদ লোকাল মনে হচ্ছে, উঠতে হবে ভাই। না না এখন আমরা হাসনাবাদ যেতে চাই না কেউ, এখন আমরা এখানেই থাকবো।
এখন কারো মুড নেই বুঝলে হাসনাবাদ যাওয়ার, ওই জন্য।
আর দেখতে পাচ্ছ ভাই এখানে মানুষের যে এত গরম, সব শেষ।
এদিক ফের এদিক ফের এদিক ভিডিও আয়, ভিডিও আসে দাদা, ভিডিও আসে।
এই আরে ভিডিও আসুন দাদা। হ্যাঁ
দাঁড়াও 1 মিনিট।
আরে ভাই তোকে তো ভাই সেই লাগছে।
ভালো লাগছে তো?
হ্যাঁ এখানে কিন্তু ভাই ঘাম হচ্ছে নেক্সট লেভেল ভাই, কি করবো এখন। ঘামটা দেখতে পাচ্ছি হাতে ঘাম হচ্ছে দেখো, ওরে ভাই সাহেব। আর এদের চশমা নিতে নিতে ভাই এখানে রাত হয়ে যাবে। এখন বাজে মনে হয় কটা বাজে, এখন কটা বাজে? তো এখন ভাই 8:15। এইখানেই যদি 8:15 হয়ে যায় তাহলে আমরা বাড়ি যেতে, মানে এই দোকান থেকে বেরোতে মনে হচ্ছে 9টা হয়ে যাবে। বন্ধু বলছে 1টা বেজে যাবে বাড়ি যেতে। এই নে বন্ধু, যে কোনো একটা নে না, সব কটাই ভালো লাগছে তোর। ভাই বন্ধুদের কথায় কখনো কোনো জিনিস কিনে না, কারণ পরে কিন্তু তুমি পস্তাবে।
ভাই আমার ভিডিও ক্লিপ কেমন লাগছে? কেমন লাগছে এটা?
ভালোই লাগছে।
না
औरत का चक्कर बहुत बेकार होता है।
দেখো ভাই আমাদের কিন্তু আমি বলেছিলাম যে আমরা আজকে ফটো টটো তুলবো না, তবুও তোমাদের গ্রুপের মধ্যে একটা ছেলে অন্তত থাকবে যে ফটো না তুলে থাকতে পারে না, ঠিক আছে? মানে ঘুরতে গেলেই ফটো তোলা লাগবে এই একটা হলেও। তো দেখো এখানে ফটো তুলছে বড় ভাই।
ऐसे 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 चूतिया आदमी को गर्लफ्रेंड के लिए दोस्त को छोड़ दिया। देखो लावड़ा कहीं के लावड़ा है, लावड़ा।
ये मेरी जिगर की टुकड़ी है, ये
जिगर के टुकड़े गाइस, आज मैंने दारू पिया है।
ও ভাই সাহেব, এখানে দেখতে পাচ্ছ এটা ইউটিউবার। তুমি কিছু বলতে চাও দাদা? ও তুমি কিছু বলবে? তো একটা সেলফি, একটা সেলফি হয়ে যায় বন্ধু, একটা সেলফি দাও, একটা সেলফি দাও না ভাই, একটা সেলফি দাও না ভাই, সেলফি দাও, একটা সেলফি দাও। তো ভাই আমরা কিন্তু এসে গেছি এখন একটা ঘোষবাড়ির ভিতরেই আফ্রিকার জঙ্গলে। দেখতে পাচ্ছ এখানে সব অন্ধকার অন্ধকার। আর I hope কি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও নাকি বন্ধু। তো চলো ভিডিওটা দেখতে থাকো, অনেক মজা আসবে ভাই ভিডিওতে। চলো আরো তোমাদেরকে অনেক কিছু দেখাই। তো গাইস এখানে নাকি মম্মি স্টোর নাকি যাই হোক বলে, এর ভেতরে মম্মি আছে, মম্মি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি ওর ভিতরে গিয়ে। এইখানে দেখো দুটো ছোট ছোট মম্মি, এটা এখানে দেখো একদম পুরো জীবিত মম্মি নাকি, জীবিত নাকি ভাই? ওই উঠ যাও, আর নাটক করার দরকার নেই, আমরা এসে গেছি। চলো আবার একটা আমরা দ্বিতীয় মম্মি স্টোরে ঢুকছি। এইখানে দেখো এদের তো কোনো দাম নেই, এরা দারোয়ান এইখানকার। আর এইখানে দেখো ফটোশুট টুট চলছে বাইরে। তো গাইস আমরা আর একটা কি বলে এটা মম্মি স্টোর যাই হোক একটা হবে। এখানে দেখো দুটো দুটো মূর্তি, মূর্তিই বলি ভাই, এটা মূর্তি। আরে আরে এই এটাকে এই কি করছিস এ ভাই কাকা? আরে এখানে দেখো ছোট ছোট নৌকা আছে, খাজানাও আছে দেখছি ভাই। খাজানা নাকি? খাজানা। আরে বন্ধুরা তো পিছনে আছে। এইখানে দেখো একটা জীবিত মানুষের মম্মি তৈরি করা হচ্ছে। এর ভিতরে ভাই যাই বলো আমার কিন্তু সেই লেভেলের গরম লাগছে, কারণ পুরো আটকানো আছে এটা। চলো এখানে ফটো ফটো তুলুক, আমরা একটু আর কিছু মম্মি টম্মি দেখে আসি কোথায় কি আছে। মম্মি আমার সেখানে আসলাম নাকি? না না, দেখো এখানে কি এদের নাম আমি জানি না। এইখানে দেখো একটা ব্ল্যাক প্যান্থার, আর একে কি দিয়ে বানালো ভাই? এই বন্ধু, এর কি দিয়ে তৈরি করে এত লম্বা? তো এইটা কি হচ্ছে, এটাও মনে হচ্ছে ওই সেমই আমরা গেছিলাম হয়তো, বুঝতে পারছি না ভাই। মানে ওর ভিতরে গেলে সবই সেম, মানে একই লাগছে, তো ওটা বোঝা যাচ্ছে না কি কোনটা ওইটাই গেছি কিনা। আর ভাই তোমরা এই জায়গাটার ভিউটা দেখো, জাস্ট ওয়াসাম লেভেলের। এইখানে কিছু ভিউ আসছে, লাইটিং ফাইটিং এমনভাবে করেছে ভাই, লাজবাব। দেখো আর এইখানে দেখো ভাই একটা ইয়ে আছে, কি বলে এটা, সার্কাস নাকি, এর ভেতরে সেই বাইক টাইক
হ্যাঁ মোস্তাকিন।
বাইক চলে। আর এইখানকার ভাই ভিউটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার কথাটা কতটা শোনা যাচ্ছে আমি কিছু বুঝতে পারছি না, কারণ অনেক মানে ইয়ে বলবো অনেক কিছু চলছে, এইদিকে গান চলছে ভাই, এইদিকে ইয়ে বক্স ফক্স চলছে, মানে কিছু বলার নেই ভাই। তো ভাই এখানে দেখো একটা ফটো শুট, মানে ফটোশুটের জায়গা, এখানে দেখো ফটো ফটো তুলছে সবাই, এখানেও তোলা যাবে ভালো রকম। মানে এখন ঘোষবাড়ির বিষয়ে কিছু বলার দরকার নেই, কারণ এখন এমনিতেই ভাইরাল ভাই, তোমরা একবার না আসলে বুঝতে পারবে না। দেখো দুজন বসে পড়েছে, হয়তো ফটো তুলতে হবে। কিছু বলবে নাকি দাদা?
অবশ্যই আমরা এখানে ফটো শুট করছি দাদা, বুঝলেন?
হ্যাঁ
আমাদের তো গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নেই, তো কি করবে ভাই, আমরা দুজন বন্ধু, দুই বন্ধু।
দুজনের পোস্টটা দেখো ভাই যাচ্ছে,
জাস্ট জাস্ট পোস্ট ধরো, ওই আমি একটা পোস্ট নিই।
ওরা দুজন ঠিকই ঠিক থাকবে, ঠিক আছে, আমরা এসে পড়ে যাবো।
এই আসি না, আসি না। এখানে একটা লাইটের ব্যবস্থা।
এই দুটো কিন্তু মম্মি, ঠিক আছে, তোমরা বিশ্বাস করো না। দেখো এখানে ক্যামেরাম্যানটাও দেখে নাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফটোগুলো দেখো,
তো ইয়ে ব্যাকগ্রাউন্ডটাও নেয় না এরা।
কি ফটোই তুলছে।
আরে দাদা, ব্লকে দেখাও।
হ্যাঁ হ্যাঁ ফটোটা দেখো ভাই,
হ্যাঁ দাদা, ওইটা দেখাও, এটা ফটোটা দেখাও। এখানে এত সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড, বুঝলে তো, ও ব্যাকগ্রাউন্ডটা নেয়নি।
এই যে ক্যামেরাম্যান, মানে এমন ভাবে ভাই ফটোটা তুল,
ফটোটা আপনি ভালো উঠেছে, কিন্তু ওই ব্যাকগ্রাউন্ডটা নেয়নি।
ব্যাকগ্রাউন্ড নেই ভাই ফটোর কোনো।
ফটো তোলার নিয়ম করতে গেলে ভাই পুজো বাদে চলে এসো, ফাঁকা আছে।
হ্যাঁ এ বন্ধু, চশমা পরে একটা দাঁড়া এখানে, চশমা পরে
হ্যাঁ পুরো একদম পুরো চলে এসো। আরে এখানে কিছু কিছু দেখা যাবে না ভাই। এটা ফটো তোলার জন্য তৈরি করেছে, ঠিক আছে। আর এইখানে যদি একটা মানুষ দাঁড়ায় তো তার মুখই চেনা যাবে না। দেখো আমি হাতটা দিচ্ছি, দেখো হাতটা, এই দেখো, এই একটা বন্ধু গিয়ে দাঁড়ালো। এটা কি, এটা দিনের বেলা ঠিক আছে ভাই, রাতে রাতে ভাই এখানে ফটো তুলতে আসলে কোনো ফায়দা নেই, কারণ এখানে দাঁড়ালেই তো ভাই। এইখানে আমি যদি মানে সকালেও আসতাম, আমি পুরোটা ঘুরিয়ে তোমাদেরকে দেখানো সম্ভব না, কারণ পুরোটা <laughs> তবুও দেখাবো ভাই তোমাদেরকে, যতটা আমি পারবো ততটা দেখানোর চেষ্টা করবো।
তাও দেখাবো।
পিছনে দেখো, এটা কিন্তু একদম পুরোপুরি পিছনে, মানে সামনের গেট দিয়ে ঢুকেছি আমরা, আর এখন আমরা কিন্তু একদম পুরোপুরি লাস্ট পজিশনে এসে গেছি। মানে মাঝখানে কিছু কিছু তোমাদেরকে দেখাতে পারিনি ভাই, কারণ হয় না ওটা, ঠিক আছে। তো তোমরা ডাইরেক্ট এসে তোমরা ঘুরে দেখো কেমন লাগে, তারপরে এটা তোমাদের উপর। আর ভাই এদের ফটো তোলা শেষ হবে না আজকে।
চলো ভাই এখানে ফটো তুলে দিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ভাই জামে থেকে থেকে দেখো সবার মটকা গরম হয়ে গেছে, এইখানে আমরা মটকা খাচ্ছি সবাই মিলে ভাই, মটকা খাই। আর তোমরা
এনজয়।
আমি একটু খেয়ে নিই, নইলে গলে যাচ্ছে সব। একটা রিভিউ দাও না, রিভিউ কেমন লাগছে খেয়ে?
অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
হ্যাঁ তো যারা আমরা মটকা খাই তোমরা সাবস্ক্রাইব করো।
আমার বন্ধুকে টাকা, আমার বন্ধুকে, আমার মিত্রে শরীফুল। গাইস তোমার দেখাও।
আরে মটকা একটা রিভিউ দাও না, রিভিউ।
দারুণ।
দারুণ, খাওয়ার আগে দারুণ হয়ে গিয়ে মটকা বানানো একটু দেখাই তোমাদের। এই গেল। এ ভাই মটকা একটা রিভিউ হবে না? হ্যাঁ মটকা রিভিউ।
খুব ভালো খেতে।
আর সবাই তো ভালোই বলছে, প্রমোশন করছে নাকি রে ভাই? মটকা মটকা প্রমোশন হচ্ছে এখানে, কেউ খারাপ বলবে না।
তো ভালো না স্যার।
देखा आपने लापरवाही का नतीजा है।
कहाँ फंस गया भाई मैं?
এই দেখো ভাই ভূত। আর এখানে দেখো সাউন্ডও হচ্ছে। এই ভাই আইসক্রিম খাবে নাকি? বাচ্চা টাচ্চা ছাড়ো, এখন এইটা খাও। পিছনে ভাই আমাদের বসিরহাটের একটা বাস চলে যাচ্ছে, আমরা এখন যাবো না, পরে যাবো ভাই। এখন আমাদের বাস মিস হলেও কোনো ব্যাপার না, আমরা পরেই যাবো।
এই পানি বলে ভেঙে গেছে।
এখানে দেখো রেস্টুরেন্ট, আমাদের ভাই রেস্টুরেন্টে ঢোকার এখন টাকা আছে না নেই। আর এখানে দেখো এরা হচ্ছে ইন্টারন্যাশনাল ব্লগার, ঠিক আছে? এই কামড়াবে ভাই, চল চল। ইন্টারন্যাশনাল ব্লগার ব্লগ করতে গেলে ভাই প্রথমত আমার একটু লজ্জা লাগতো, যেটা সত্যি কথা। এখন
এখন সব সস্তার মাল বস্তায় পাওয়া যায় 60 থেকে 70 টাকা।
60 থেকে 70 টাকা। এখানে ভাই আমরা ঘোরাও হয়ে যাচ্ছে, তোমরা ঘোষবাড়ি আসো, এখানে তোমরা ঘুরতেও পারবে, আবার সবই মানে কেনাকাটাও করতে পারবে। তো এখানে সবকিছু আছে। তো ভাই দেখো এখানে হাসনাবাদ টু শিয়ালদা ফায়ার করছে, ফায়ার। ও দেখতে পাচ্ছ গাইস, আমার একটা সাবস্ক্রাইবার পেয়ে গেছি। চলো আর ফটো তুলে বলছে, ফটো তুলো। আমাকে আবার বেরোতে হবে অফিসের জন্য, অ্যাকাউন্ট করবো।
তো চলো ভাই এবার আমরা খাবো ফুচকা। লাইনটা দেখতে পাচ্ছ না, আমরাই ভিড় করে দিয়েছি ভাই। চলো ভাই আজকে অনেক ঘোরা হলো, এখন আমরা বাড়ি যাব। চলো আমাদের সেই মাঠে পার্কিং করেছিলাম, মাঠ থেকে এখন বাইকটা বের করি, তারপরে বাড়ির দিকে যাব। তো চলো গাইস আমরা এবার বেরোচ্ছি, বন্ধুরা রাস্তার ধারে দাঁড়িয়ে আছে। তো আজকে ভাই অনেক এনজয় করলাম। টাটা ঘোষবাড়ি সবাইকে। এই ভাই দেখে চল ভাই, বন্ধুরা বললো রাস্তার ধারে দাঁড়িয়ে আছি, দেখি এখন কোথায় আছে। আর এখন জ্যামটা দেখতে পাচ্ছি, এখন রাত 10টা বাজতে যায়, এখনো দেখতে পাচ্ছি শুধু লোক আসছে। তো ভাই আমাদের বন্ধুরা পিছনে পড়ে গেছে জামে। এই যে বন্ধুরা এসে গেছে। চলো রিয়াকশন আছে কি দেখা যাক। আরে এখানে তো পুলিশ দাঁড়িয়ে আছে। আরে বাবা দেখতে পাচ্ছ ভাই রাস্তাতে কিরকম লেভেলের জাম হচ্ছে ভাই। রিয়াকশন কোথায় আছে বন্ধুরা? দেখতে পাচ্ছ ভাই কতটা সুন্দর লাগছে, অসাম জাস্ট। চলো ভাই,
ব্রিজ,
ও ভাই এখানে দেখছি একটা গাড়ি করেছে,
সব উপরের ব্রিজের লোকজন
দেখতে পাচ্ছ ভাই টোটো লাইন আপটা দেখো ভাই জাস্ট। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ঘুরে কিন্তু খুব মজা পেলো। হ্যাঁ বন্ধু কেমন লাগলো? হ্যাঁ হ্যাঁ খুবই ভালো লাগলো। তোমরা হয়তো শুনতে পাচ্ছ না, আমি হেলমেটের গাছ লাগানো আছে। তো গাইস আমরা এখন বাড়ি পৌঁছে গেছি, মানে আমাদের গ্রামে। তো বাড়ি দেখাতে পারছি না কারোর, তো এখন ভিডিওটা এন্ড করবো।
আমার দিকে
আরে আলামিন দেখো আমাদের সাথে যায়নি একদিন।
দেখো কালো তো আমার তো না।
তো চলো ভাই ভিডিওটা শেষ করা যাক।
একে একটু দেখাও।
আমার ভাই
না, এ
তোমরা কে কি বলবে? আর এখানে দেখো আরেকজন আসো
এটা কালো ভাই, এটা কালো।
তো চলো ভিডিওটা এন্ড করা যাক, সবাই মিলে টাটা বলে দাও,
ভাই
গুড বাই।
তো চলো বাই বলে দাও ভাই, বড় ভাই বাই বলে দাও, বাই bye.
বাই সেই বলছিলাম ওইটুকু Bye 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 আমার সেই
Bye আমার বাই।
তো চলো ভাই নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই।
বলছিলাম ওইটুকু এক আসলাম ওইটুকু।
আমি যে ফল বালি, আমি যে ফল।